আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে আমাদের বিশ্বনবী উপলক্ষে তো দেখো এই যে বিরিয়ানি হচ্ছে, তো মিলাদুন নবী হবে। এই যে এখানে আলু ভাজা কিছু হয়ে গেছে, এখানে ভাজা হচ্ছে, এই যে এখানে আরও কিছু আছে, এই যে এখানেও আছে, এখানে এই যে বাজার মশলা সব কিছুই আছে। এই যে
হ্যাঁ, তুই আমার দিককে
গোশটা খোলে তারপর হাঁড়িটা খোল।
আচ্ছা, গোশটা ওখানে বসানো হয়ে গেছে। আচ্ছা। তো এই যে আমাদের চাচা রান্না করছে। তো আরও অনেক কিছু এই যে মশলা আছে, এখানেও মশলা আছে, এই যে পেঁয়াজ বুনিয়ে নিয়ে রেখেছে, এখানে চাল ভিজানো আছে, দেখতেই পাচ্ছ। এই যে চাচা আমার দিকে তাকাবে, হ্যাঁ, তোমাকে ইউটিউবে কিন্তু দেখতে পাবে না।
বলুন না সুবহানাল্লাহ। সেই ঈদে মিলাদ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি প্রকৃত মুমিন তো আর হতে পারি না, তাহলে কি করলে মুমিন হওয়া যাবে, কি করলে পূর্ণ কামিলিয়াত মুমিন হওয়া যাবে?
এই হাফেজ সাহেব ভাইজান এসেছে মিলাদুন নবী উপলক্ষে মিলাদ করতে।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া তাদের অন্তরে আস্তে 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 আমার নবীর প্রেম ভালোবাসা জেগে উঠবে।
তো আমি অনেক দূর থেকেই নিয়েছি ভিডিওটা জুম করে, দেখতেই পাচ্ছ।
এই কাজগুলো প্রত্যেক বাড়িতে করবে। তো কিরকম ছিল আমার নবীর ব্যবহার কিরকম, এবং যা কিছু শুনলাম যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।
আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিনে মিলাদে পাক হয়, দোয়া পাক হয়, দরুদ পাক হয়, আল্লাহর গুণগান, আল্লাহর নবীর গুণগান, জিকির আজকার হয়।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জওয়ানে কারবালার বয়ানে, দয়াল নবীর জওয়ানে কারবালার বয়ানে আওলাদ রসুল শহীদ হলো হাদিসে প্রমাণ। মা ফাতেমায় নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক।
তো এই যে আমাদের চাচা যান বিরিয়ানি রান্না করছিল, চিকেন বিরিয়ানি, কিন্তু হয়ে গেছে, এবার বেড়ে নিচ্ছে, তো প্যাকেট হবে। তো আমি প্যাকেটের ভিডিওটা তুলতে পারি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।